আমাদের সাংগঠনিক কাজ সেভাবে করতে পারি না,
দীর্ঘ ১৮ বছর পর রাউজানে প্রকাশ্যে কর্মী সম্মেলন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। গত ৬ সেপ্টেম্বর শুক্রবার সকাল থেকে দুপুর পর্যন্ত উপজেলার নোয়াপাড়াস্থ ফটেরহাটে কর্ণফুলী কনভেনশন সেন্টারে রাউজান উপজেলা শাখার আয়োজনে এই সম্মেলন অনুষ্ঠিত হয়।
যারা ফ্যাসিস্ট সরকারের দোসর হিসাবে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে আছে, তাদের বিচার শেষ না হওয়া পর্যন্ত ময়দানে তাদের কোনো কার্যক্রম পরিচালিত না হোক, এটা আমরা চাই। আপনারা এটা চান কিনা? তাহলে এই ফ্যাসিস্ট সরকার যেটা আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে।
সংগঠনটির রাউজান উপজেলা শাখার আমির শাহজাহান মঞ্জুর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন সংগঠনটির চট্টগ্রাম উত্তর জেলার শুরা সদস্য প্রফেসর ডক্টর আব্দুল হামিদ চৌধুরী।
কয় দফা দাওয়াত? তিন দফা দাওয়াত। প্রথম দফা দাওয়াত হলো, আমরা মানুষদেরকে বলবো, যেটা আমরা সূরা ফাতিহাতে বলি যে আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমারই ইবাদত করি, তোমারই কাছে সাহায্য চাই। আমাদের দাওয়াত হলো যে আমরা আসুন, আমরা একমাত্র গোলামি করবো কার? আল্লাহ।
প্রধান আলোচক ছিলেন সংগঠনের চট্টগ্রাম উত্তর জেলার শুরা সদস্য অধ্যাপক মোহাম্মদ রফিকুল ইসলাম। বিশেষ আলোচক ছিলেন সংগঠনের চট্টগ্রাম উত্তর জেলার শুরা সদস্য মাওলানা জামাল হুসাইন।
সেভাবে করি না বিদায় আল্লাহ পাক জালিমকে আমাদের উপর 17 বছর চাপিয়ে দিয়েছিলেন।
সংগঠনের উপজেলার সেক্রেটারি রিদওয়ান শাহের সঞ্চালনায় সম্মেলনে বক্তব্য দেন সংগঠনের রাউজান উপজেলা শাখার বাইতুল মাল সম্পাদক মিজানুর রহমান চৌধুরী, সমাজ কল্যাণ সম্পাদক বেলাল মোহাম্মদ, শ্রমিক কল্যাণ ফেডারেশন সভাপতি মোহাম্মদ আবুল হাশেম, উপজেলা জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি মোহাম্মদ ইউসুফ ইমন আক্তার কামাল।
সেটা বলবা কেন? অবশ্য আমাদেরকে যেটা বলবো সেটা অবশ্য আমাদেরকে করতে হবে। এরপরে আমাদের সমাজে যে সকল অনাচার, কুসংস্কার, শিরিক, বাধা এগুলো দূরীভূত করার ক্ষেত্রে জামায়াত ইসলামী কর্মীদেরকে সর্বাগ্র ভূমিকা পালন করতে হবে ইনশাআল্লাহ।
আলোচনা করেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উপজেলা দক্ষিণের সভাপতি মোহাম্মদ আবু বকর, সাবেক সভাপতি ফরিদুল ইসলাম আনসারি, মোহাম্মদ হারুন আল রশিদ, হাফেজ শহীদুল ইসলাম। এছাড়া জামায়াতে ইসলামী বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাউজান উপজেলা ও ইউনিয়নের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
করা হয়েছিল নোয়াপাড়া বাজারে বোমা হামলায় আমাকে 3 নম্বর আসামি করা হয়েছিল। এভাবে একের পর এক মামলা দিয়ে আমাকে দেশ ছাড়া করা হয়েছিল, যাতে জমিনে ইসলামী আন্দোলনের কাজ করানো যায়। আমি আজকে যারা এত জুলুম নির্যাতনের পরেও এই ময়দানে আমাদের অবর্তমানে কাজ।
প্রথমবারের মতো প্রকাশ্যে অনুষ্ঠিত কর্মী সম্মেলনে দক্ষিণের পাহাড়তলী, নোয়াপাড়া, বাগুয়ান, কদলপুর, উরকিসর, পূর্ব গুজরা, পশ্চিম গুজরা হতে দলটির কর্মী সমর্থকরা সকাল হতে দলবদ্ধভাবে সম্মেলনে অংশ নেন।